সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়াতে গেলে বর্তমান সময়ে কেমন টাকা খরচ হয় এবং মিনিমাম যে একটা কস্ট যেটা সচরাচর এখন চলতেছে এবং অনেকেই দেখা যায় এর থেকে বেশিও নিচ্ছে। সো যাই হোক, ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট যেন মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আমরা আলোচনা শুরুতেই যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাশিয়াতে কিন্তু বর্তমান সিচুয়েশনে অনেক ভালো একটি বাংলাদেশিদের জন্য আয়ের উৎস হতে যাচ্ছে এবং সম্ভাবনাময় কান্ট্রি কিন্তু হয়ে আছে। কারণ রাশিয়াতে কিন্তু ইউরোপের অধিকাংশ কান্ট্রি থেকে শ্রমিক নেওয়া হয় না, আর বেশিরভাগ মানুষ কিন্তু এশিয়া থেকে নেওয়া হয়। সো Bangladesh কিন্তু এখানে বড় বিগ একটা শ্রমিক কিন্তু পাঠাতে পারছেন। আর এখন আপনারা জানেন যে রাশিয়াতে কিন্তু যেতে গেলে দেখা যায় মিনিমাম খরচের পরিমাণ কিন্তু অনেকেই দেখা যায় আট থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত নিচ্ছে। তবে এইগুলো আসলে প্রতারণাও অনেক সিস্টেম হচ্ছে এর আগে। তবে একটা জিনিস দেখুন, এগুলো সমস্যা হওয়ার কারণ কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্যই। কারণ Bangladesh থেকে যারা যাচ্ছেন তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ফেঁকে যাচ্ছেন, যেমন বেলারুশ, বেলারুশ হয়ে পোল্যান্ড বা জার্মান বা ফ্রান্স, স্পেন, ইতালি এদিকে যাওয়ার কিন্তু ট্রাই করতেছেন। সো এই কারণে কিন্তু বাংলাদেশিদের উপরে ভ্যালু কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এখন না হোক সামনে নেক্সট টাইমে দেখবেন অনেকটা কমে গেছে। কারণ আপনারা দেখুন যে ভিসা যে সময় সহজেই দিচ্ছিল রাশি Russia, সে সময় কিন্তু বাঙালিরা আসলে খুব কমই যেত, কিন্তু এখন কিন্তু পপুলার হয়ে যাচ্ছে। কারণ ইউরোপের অনেক কান্ট্রি কিন্তু বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে এবং অনেকেই দেখা যায় দিচ্ছে না, ঘোরায় ঘোরায় রাখছে, এরপরে রিজেক্ট করতেছে ছয় সাত মাস পরে। সো ইউরোপের দিক থেকে অনেক অংশ মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। তারপরেও যদি ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকে যাদের আছে, তারা কিন্তু রাশিয়াকে ট্রাই করছে বা রাশিয়াকে একটা ট্রানজিট হিসাবে ব্যবহার করতে চাচ্ছে। সো আপনারা দেশ থেকে যতটা ভাবেন Russia কিন্তু তত ততটা সিম্পলি জায়গা নয়। কারণ Russia এবং ইউরোপের ভেতরে কিন্তু অনেক বড় একটা ফাটল ধরে আছে, আপনারা জানেন। সেজন্য কিন্তু সেখান থেকে আপনারা যে চাইলে মুভ করতে পারবেন এরকম কোনো বিষয় না। এখান থেকে যেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বৈধ ডকুমেন্টসে যেতে হবে। ট্যুরিস্ট ভিসায় অনেকে যেতে চান, এইভাবে কিন্তু যাওয়া যাবে না। ট্যুরিস্ট ভিসায় গেলে আপনি Russia থেকে অনেকাংশ মানুষকে ফেরত দিচ্ছে। তো আমি বলবো আপনারা কিছু কিছু কাজ শিখে যাবেন। যেমন আরেকটা জিনিস কি, রাশিয়াতে কিন্তু রেয়ার পার্সন মানুষ নেওয়া হচ্ছে ফ্যাক্টরিতে, চায়ের ফ্যাক্টরিতে এবং কনস্ট্রাকশন সাইটে এবং আপনার আরও যেসব সাইট আছে, যেমন কন্টিনিউয়ার সাইটে, এরপরে ফ্যাক্টরি সাইটে, এগ্রিকালচারে এবং প্যাকেজিংয়ে বা ডেলিভারির কাজ, যে অনেকেই বলে যে ডেলিভারি কাজে আমি রাশিয়ায় যাচ্ছি, বা এগুলো হলো আসলে বোকামি বা একটা ফলস কথা। কারণ এইসব ভিসা কিন্তু কেউ কখনো কোথাও এক চান্সে যেতে পারে না, সেখানে যেয়ে দেখা যায় এই কাজটা নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, এখানে আমি খরচের বিষয়টা নিয়ে মূল টপিক আলোচনা করব। খরচ দেখুন, রাশিয়াতে কিন্তু লিগ্যালি যেতে আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়, পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। কিন্তু এখন যে মানুষের যে হারে বেশিরভাগ রাশিয়ার দিকে ঝুঁকে যাচ্ছে, এর কারণে কিন্তু আমাদের বাংলাদেশি সিস্টেমটা এমনই এমনই হয়ে আসে আর এমনই হচ্ছে যে বেশি মানুষ যেদিকে ঝুঁকবে সেই বিষয়টাই আসলে বেড়ে যাবে। সো এখন কিন্তু অনেক এজেন্সি সাড়ে ছয়, সাত, আট, নয়, যে যার কাছ থেকে যেমন নিয়ে পারে। তবে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন এবং রেশিও দেখবেন, যারা লিগ্যালি কাজ করে এবং ভালো কাজ করতে পারে, হ্যাঁ, ভিসা প্রসেস করে দিতে পারে, তারা কিন্তু এই রেট নিবে না, কমই নিবে। ধন্যবাদ, ভালো থাকুন।